হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন হচ্ছে গ্রামের খালতো ভাই, চাচাতো ভাই যখন জীবনে প্রথম মেট্রো রেল চলতে ঢাকা চলে আসে এবং কিভাবে যাচ্ছি, কিভাবে কি করতেছি সব জানতে পারবেন। প্রথমে আমি ঠেলতে ঠেলতে যাত্রাবাড়ি থেকে রিক্সা, রিক্সা থেকে পাঠাও চড়ে হচ্ছে মতিঝিল শাপলা চত্বরের কাছাকাছি চলে আইছি এবং এরপরে যাইয়া নামাই দিল আমাকে হচ্ছে মতিঝিল মেট্রো রেল স্টেশনের সামনে। এবার হচ্ছে পিছন দিয়ে আমার সামনে দিয়ে মানুষ টগর টগর বগর বগর করে করে ওগুলোকে পিছে পিছে হাঁটতে হাঁটতে আমি হচ্ছে মেট্রো রেলের স্টেশনে উঠে গেছি। দেখেন ডান পাশে টিকিট দিচ্ছে এসে, ওরে মা গো, টিকিটের কত বড় সিরিয়াল লেগে আছে, তার কিছুই করার নাই। আমিও একটু ভাব বুবলে সিরিয়ালে দাঁড়ায় গেছি। জীবনে প্রথম মেট্রো রেলের টিকিট কাটুম, বুঝিনি তো ব্যাপারটা। জামু হয়েছে মিরপুর 10। যাক, ফাইনালি আমি টিকিট কেটে ফেলাইছি মিরপুর 10-এর। কিন্তু কপালটা দেখেন, 200 টাকা দেওয়ার পর আমার এরা আবার ফেরত দিছে, কয় কি হেগো ভাঙতি টাকা নাই। শালার সব কিছু কি আমার কপালেই হয়, ভাঙতি টাকা নাই। দেখছেন আবার টাকাটা ফেরত দিয়ে দিছে, আবার দিলাম 100 টাকা। আর মেশিনটা দুর্বল, টাকা ঢুকতে চাই ঢুকে না, ঢুকতে চাই ঢুকে না, এটা কোনো কথা? যাক, অবশেষে অনেক চেষ্টা টেষ্টা করে গুতাগুতি করতে করতে আমার অবশেষে দিল, ঢুকলো। পরে 10 টাকা ভাঙতি নিয়ে 10 টাকা ভাঙতি নিয়ে অনেকক্ষণ ফেরে যাক, পরে অবশেষে হাজারো কষ্টের পর সোনার রিংটা আমি পেয়ে গেলাম। এখন হচ্ছে যাওয়ার পরে দেখেন কপালটা কত খারাপ। এখন আবার এখানে দিলাম, এখানেও ক্রস চিহ্ন দিব, কইবো যে না আমি যাইতে পারব না, এটা কোনো কথা। আবার হচ্ছে পাশে একজন কম্পিউটার ভাই আছে, ওর কাছে গেলাম, ও আবার হচ্ছে কেমনে কেমনে গুতাইয়া গুতাইয়া কি ঠিক করে দিল। তারপরে যা আবার হচ্ছে কি আমি কি করুম আর, এই যে আবার দেখেন ঠিক করে দিয়েছে, এখন আমি আবার ঢুকতে পারলাম। এইটা হলো আমার কপাল, কপাল যেখানে দেয় সেখানে খারাপ। যাক, অবশেষে বহুত লম্বা একটা সিঁড়ি, দাঁড়াইয়া দাঁড়াইয়া খাড়াইয়া খাড়াইয়া উঠে গেছি এবং সিঁড়ি দিয়া যাক। যাক, অবশেষে শোঁ করে বিমানের আওয়াজের মতো হইনা এলাম ট্রেনের আওয়াজ। জীবনে প্রথম দেখে এলাম মেট্রো রেল। তারপরে শোঁ করে দরজা খুলে গেছে আর আমি উঠে গেছি। দেখেন মেট্রো রেল উঠেও দাঁড়ায় থাকতে হয়েছে, কারণ সিট হয়েছে কম। আর বাঙালি তো বুঝেনি, যেখানে যায় ওখানে ঠেলাঠেলি করে দাঁড়াইয়া থাকে। দেখেন কি একটা অবস্থা হয়েছে, লোকাল গাড়ির মতো জ্যাম আটকে এরকমই হয়েছে অবস্থা। দেখছেন কি একটা অবস্থা, দেখেন মহিলা গো কি কইতাম, আর দাঁড়ানোর সুযোগটা, বসার সুযোগটা পর্যন্ত কেউ দেয় না। কি আর কম, কিছু করার নাই।
ফাইনালি এই হইলো আমাকে মেট্রো রেলের বর্তমান অবস্থা। যাক, ভালো হয়েছে। তারপরে যে মিরপুর খুব তাড়াতাড়ি লটকায় জটকায় আয়া যাইতে পারছি। আমি তো মনে করছিলাম অনেক দেরি হইব, নিচে দিয়ে গেলে অনেক দেরি হইতো, বাদ দে, আল্লাহ এই যে ভালোই করছে যে মেট্রো রেলটা তৈরি করছে। মেট্রো রেল তৈরি করার কারণে আমি 15 মিনিটে মাত্র মতিঝিলতে মিরপুর আয়া গেছি। যাক, অবশেষে বক্কর চক্কর করে শেষ নাইমা যাইতেছে। আর আমার কার্ডটাও এখানে জমা দিয়ে দিতে হইব। দেখেন তাও সিরিয়াল, আমার হুদাই সিরিয়াল, হুদাই সিরিয়াল, জীবনটাই সিরিয়ালে সিরিয়ালে শেষ হয়ে গেল। যাক, অবশেষে কার্ডটা জমা দিব এখানে ভিতরে, তারপর হচ্ছে আমার গেট দিয়ে বাইরে দিব। যদি কার্ডটা জমা না দিয়ে লইয়া যায় তাহলে আমার গেট দিয়ে বাইরে দিব না, এরা কয়ে দিছে। যাক, ও আমার তো গেটটা খুলে গেছে। যাক, অবশেষে টাটা বাই। খুব ভালো লাগলো ভ্রমণটা। অবশেষে আয়া গেলাম মিরপুর 10 নম্বরে। আমার আঙ্কেল দাঁড়াই আছে। আসসালামু আলাইকুম আঙ্কেল।